চোখের পাতা দুটো যেন কেউ জোর করে টেনে বন্ধ করে দিচ্ছে। আমি অনেক কষ্টে চোখ খুলে সামনে তাকিয়ে দেখি আবিদ টলে পড়ে যাচ্ছে। পড়ে গেলাম আমিও। মাথাটা শক্ত কিছুটা দমার করে বাড়ি খেলো। প্রচণ্ড ব্যথায় জ্ঞান হারালাম। নীলাঞ্জনা, নীলাঞ্জনা মানে হলো বহুদূর থেকে কেউ করুণ সুরে আমায় ডাকছে। চোখ খুললাম যখন, তখনও মাথায় ভো ভো যন্ত্রণা। জায়গাটা প্রায় অন্ধকার। বসে আছি একটা মজবুত কাঠের চেয়ারে, হাত দুটো পিছ মোড়া করে বাঁধা। চোখ অন্ধকারে বেশ খানিকটা সময় লাগলো। ভালোভাবে তাকাতেই আবিদকে চোখে পড়লো। আমার দিকে তাকিয়ে আছে, মিটমিট হাসছে। আশ্চর্য, হাসছে কেন সে? আমরা বন্দী হয়েছি। আবিদ বললেন, মাথায় কি বেশি ব্যথা? ভালোই ব্যথা। মাথায় মনে হলো পট্টির মতো কিছু বাঁধা। আমাদের মাটির নিচে একটা ঘরে আটকে রেখেছে। এখন কি হবে দেখা যাক। আপনি কোনো জাদু করে দড়ি খুলতে পারবেন না? লাভ নেই, এটা দৃশ্যমান দড়ি। আমাদের যে আটকে রেখেছে তার বহু অদৃশ্য দড়ি আমাদের আষ্টেপৃষ্ঠে বেঁধে রেখেছে। আমার গলা শুকিয়ে এলো। বললাম, তাহলে বুদ্ধির জোরে জিততে পারলে জিতবো, নয়তো মরবো। বলতে বলতে হাই তুলল আবিদ, যেন মরার ব্যাপারটা ভাত খাওয়ার মতো স্বাভাবিক ব্যাপার। আমার রাগ লাগলো খুব। লোকটা আসলে কতটা কাজের সন্দেহ হতে শুরু করলো। আমি চুপচাপ বসে রইলাম। চোখ বুজে মনে মনে দোয়া পড়তে লাগলাম অনবরত। দুমদাম করে বিকট শব্দে ঘোর কাটলো। তাকিয়ে দেখি ঘরটাতে উজ্জ্বল আলো জ্বালানো হয়েছে। একটা বিশাল দেহি মহিলা আয়েশ করে হেঁটে এলেন আমাদের দিকে। মুখে বিদ্রুপের হাসি। তার বর্ণনা ঠিক বলে বোঝানো যাবে না। কালো গায়ের রঙের সাথে কালো কুচকুচে একটা শাড়ি পরেছে, কপালে লাল টিপ, উচ্চতা 6 ফুটের কাছাকাছি হবে। এমন মেয়ে আমি জীবনে দেখিনি। তার দাঁতগুলো সাদা ধপধপে। সাদা দাঁত বের করে হেসে আমাকে বলল, বাচ্চা মেয়ে, এসবের মধ্যে কেন পড়তে গেলে তুমি? সন্তান হারিয়ে কি শখ মেটে? গলাটা এত ভয়ানক যে আত্মা কেঁপে যায়। এই মহিলা চাইলে দু হাত আমার ঘাড় ভেঙে দিতে পারে। সে এবার চোখ ছোট করে আবিদের দিকে তাকালো, হেসে বলল, তুই কি ভেবেছিলি আমাকে শেষ করবি? বলেই ভীষণ মজার কথা বলে ফেলেছে। এমন ভাব করে হা হা করে ঘর কাঁপিয়ে হেসে উঠল। আমার হৃৎপিণ্ডটা এখন ছিটকে বেরিয়ে আসতে বাকি। আবিদকে এবার দমে যেতে দেখা গেল না। সে পাল্টা হাসি দিয়ে বলল, হ্যাঁ চেয়েছিলাম, এখনো চাই। মহিলার হাসি থেমে গেল। আবিদের দিকে বিষ দৃষ্টি নিক্ষেপ করে আমার দিকে ফিরল আবার। বলল, তোর স্বামীকে দেখবি? আমি চুপ করে রইলাম। মহিলা অদৃশ্য কাউকে ইশারা করে কি একটা বলল। তার কিছুক্ষণ পর দরজার শব্দ শোনা গেল। প্রতীককে এতদিন পর দেখে আমার ভেতরটা একেবারে ভেঙে চুরে গেল। প্রতীক আগের মতোই আছে, সদা হাস্য উজ্জ্বল। দেখে মনে হচ্ছে এটাই তো বাড়িতেই আছে, হাসি মজা করছে। কিন্তু ওর পাশের জনকে দেখে গা জ্বলে গেল আমার। আদিবা। আদিবা অনেক সুন্দর, আমার চাইতেও অনেক বেশি। সে প্রতীকের এক হাত জড়িয়ে রেখেছে। আমাকে দেখিয়ে প্রতীকের কানে কানে কি যেন বলল। প্রতীক শব্দ করে হেসে উঠল। আমাকে এক পলক দেখে চিনতেই পারল না সে। চুপচাপ আদিবার হাত ধরে দাঁড়িয়ে রইল। মহিলা এতক্ষণ কিছু বলেনি, এবার বলল, দেখলি, এবার বল তুই কি চাস? আমি কিছু বলার আগে আবিদ তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনার নাম কি? গুরুমা। এই নামে সবাই চেনে। আমি আদিবের দিকে তাকালাম। সে ভাবলেশহীন মুখে গুরুমায়ের দিকে তাকিয়ে আছে, আর গুরুমা তার দিকে। হঠাৎ গুরুমায়ের পেছন থেকে একটা কর্কশ শব্দ হলো। গুরুমা পেছনে ফিরে তাকাতেই একটা সাদা বেড়াল লাফিয়ে তার উপর উঠে গেল। কিছু বোঝার আগেই বড় বড় নখ ঢুকিয়ে দিল তার চোখের ভেতর।
এক ঝটকায় বিড়ালটা নিজের উপর থেকে সরিয়ে দিল গুরুমা। বিড়ালটা ছিটকে পড়ল মেঝের উপর, মাথাটা থেতলে গেল ওটার। এদিকে গুরুমায়ের ডান চোখ দিয়ে রক্ত ঝরছে। চোখটা চেপে সে একটা থাম ধরে দাঁড়ালো। আবিদ বলল, আমাকে একেবারে হালকাভাবে নেওয়া হয়তো উচিত হয়নি আপনার। আমার অসাবধানতার সুযোগে এই কাজটা করতে পারলি তুই। তার মানে তুই মহান কিছু হয়ে যাস নাই। আমার ক্ষমতার সামনে তুই এই বিড়ালের মতোই। আবিদ শুধু বাঁকা একটা হাসি দিল। পরক্ষণে ভয়ানক কাশি শুরু হলো তার। কাশতে কাশতে যেন ফুসফুসটা বের হয়ে আসবে। মুখ দিয়ে রক্ত বের হতে শুরু করলো তার। আমি চোখ সরিয়ে নিলাম। গুরুমায়ের মুখে হাসি, আদিবা চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে আছে, আর প্রতীকের মুখটা হাসি হাসি। এই প্রতীক কত নরম মনের ছিল। আমার চোখের পানি চলে এলো। এদিকে আতঙ্কে বুকে ধুমধাম শব্দ হচ্ছে। অনেক সময় পর আবিদের কাশি থামলো। ঘরের বাইরে কোথাও ঢং ঢং করে ঘড়িতে ঘন্টা বাজলো। 2টো ঘন্টা, তার মানে রাত 2টো বাজে। গুরুমা আদিবা আর প্রতীককে নিয়ে ঘর থেকে বের হয়ে গেল। দরজাটা বাহির থেকে লাগিয়ে দেওয়ার সাথে সাথেই ঘরটা ঘুমট হয়ে গেল। মনে হলো কালো আধার আমাদের গ্রাস করে এলো। আবিদ জোরে জোরে শব্দ করে একটা কিছু পড়তে লাগলো, সেটা কি বুঝতে পারলাম না। ভাষাটাও একেবারে অচেনা। নিশ্চিদ্র অন্ধকার জোকে বসে আছে আমাদের উপর। মনে হলো গলা চেপে ধরছে কেউ। আবিদ পড়ার গতি বাড়িয়ে দিল। আমার মনে হতে লাগলো অনন্তকাল পেরিয়ে গেছে। গলার চাপ বাড়ছে। অনেক মুহূর্ত কেটে যাওয়ার পর আবিদের জাদুতে কাজ হলো। চারপাশ অন্ধকার কেটে গেল, দরজাটা খুলে গেল। আমরা আপনা আপনি বাঁধন হতে হয়ে গেলাম। আমি হাঁপ ছেড়ে বললাম, তাহলে আমরা মুক্ত হলাম। এই মহিলার সাথে লড়ে লাভ নেই, তার চেয়ে পালিয়ে যাই চলুন। আবিদ কিছু না বলে হাত ইশারায় আমাকে তার সাথে যেতে বলল। বাহিরে বের হয়ে দেখি একটা সিঁড়ি উপরে উঠে গেছে। উপরে চোখ বাঁধানো আলো। সিঁড়ি বেয়ে উপরে উঠে চমকে গেলাম। গুরুমা, আদিবা, প্রতীক বসে আছে ডাইনিং টেবিলে। তাদেরকে হাতের ইশারায় ডেকে বলল, এসো, জীবনের শেষ ডিনারটা আমাদের সাথেই করো। আমি কিছুই বুঝতে পারলাম না। আবিদও স্থির হয়ে দাঁড়িয়ে আছে। খাবার টেবিল সাজানো। খাবার দেখে আঁতকে উঠলাম। লেটুস পাতার উপর মানুষের চোখ সাজানো, মানুষের শুকিয়ে যাওয়া মাথা ফ্রাই করা, ঝোল ভর্তি একটা ঢিসে তেলাপোকা ভাসছে। আস্ত বিড়াল পুড়িয়ে রাখা হয়েছে, যার একটা পা আয়েশ করে খাচ্ছে প্রতীক। আদিবা একটা কাঁচা মরিচ দিয়ে নাড়িভুড়ির মতো জিনিস খাচ্ছে। ওর লিপস্টিক দেওয়া ঠোঁটের কোণ বেয়ে রস গড়িয়ে পড়েছে। আমি কোন রকম পেট চেপে বমি আটকালাম। আবিদ আমার একটা হাত ধরে বলল, ওদিকে তাকাবেন না, ওগুলো আসল নয়, ইলুশন। ও আমাদের ভড়কে দিতে চাইছে আর কষ্ট দিয়ে মারতে চাইছে। আমাদের ওই ঘর থেকে ছেড়ে দিল কেন জানেন? কেন? ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম। আমি ওকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, যদি সাহস থাকে তাহলে এভাবে বন্দি করে না মেরে সরাসরি লড়াই করুক। তাহলে এখন সেটাই হবে লড়াই। সামনে তাকান এবার। আমি সামনে তাকিয়ে হতবাক হয়ে গেলাম। কিচ্ছু নেই, কোনো ডাইনিং টেবিলের চিহ্ন নেই। চাপা অন্ধকার জমাট বেঁধে আছে। বড় একটা হল ঘরে দাঁড়িয়ে আছি আমরা। ঘরে প্রায় কিছুই দেখা যাচ্ছে না। আমাদের সোজাসুজি ঘরের অপর প্রান্তে একটা সিঁড়ি দেখা যাচ্ছে।
সিঁড়িটা আলোকিত। আবিদ বলল, চলুন ওদিকে যেতে হবে আমাদের। আমি আবিদের পিছু পিছু চললাম। সিঁড়ি বেয়ে উঠে এলাম ছাদে। বড় ছাদ, আকাশে তারাদের মেলা উঠেছে। মাথার উপর থালার মতো গোল চাঁদ, জ্যোৎস্নায় ভেসে যাচ্ছে চারদিক। ছাদের রেলিংয়ের উপর পা ঝুলিয়ে বসে আছে প্রতীক, তার কাঁধে মাথা রেখে বসে আছে আদিবা। গুরুমা ছাদের ঠিক মাঝখানে পা ভাঁজ করে বসেছে। তার সামনে গোল বৃত্ত আঁকা, বৃত্ত ঘিরে চারটা মোমবাতি। তার বাম পাশে মানুষের মাথার খুলি, ডান পাশে বড় থালায় কিছু একটা রাখা। গুরুমা চোখ বন্ধ করেছিল। আমরা আসার পর বলল, আয় তোরা আমার অতিথি। আমরা সামনে এগিয়ে গেলাম। গুরুমা আমাকে বলল একটু সরে বসতে, আর আবিদকে তার মুখোমুখি। আবিদ বসলো। গুরুমা সামনের বৃত্তের ঠিক মাঝে মানুষের মরার মাথার খুলিটা বসিয়ে দিয়ে আবিদকে বলল, তোকে এই খুলিটাকে ধ্বংস করতে হবে। আমার সব শক্তি এই খুলিতে জমা করে দিয়েছি। এটা ধ্বংস করতে পারলে আমি ধ্বংস হয়ে যাব, আর না পারলে তুই ধ্বংস হবি। সময় 10 মিনিট, দেখি কত ক্ষমতা নিয়ে আমাকে চ্যালেঞ্জ করেছিস। ঠিক আছে। আবিদ সোজা হয়ে বসলো। তার দৃষ্টি সোজা খুলির দিকে। চারটা মেঘের আড়ালে ঢাকা পড়ে গেল, আর চোখের সামনে মোমের আলোয় উজ্জ্বল আবিদের চোখ আর গুরুমায়ের উত্তপ্ত কালো মুখটা ভাসছে। খুলিটা আবিদের দিকে মুখ করানো, দাঁত বের করে যেন বিদ্রুপ করছে সেটা। একটা শীতল গা কাঁপানো বাতাস ভেসে গেল আমাদের উপর দিয়ে। বাতাসে অশরীরী অশুভ গন্ধ। আমি শিউরে উঠলাম। পেটের ভিতরটা বারবার পাক খেয়ে উঠতে লাগলো। মনে মনে যত দোয়া পারি পড়তে লাগলাম। আবিদ প্রথমে একটা কিছু পরে ফু দিয়ে মোমবাতিগুলো নেবানোর চেষ্টা করলো, কিন্তু সেগুলো যেন আগুনের শিখা নয়, বৈদ্যুতিক বাতি, তো একটু কাঁপালো পর্যন্ত না। আবিদ মোমের বেষ্টনীর ভেতর হাত দিয়ে দিতে চাইলো, পারল না, বাধা পেয়ে ছিটকে সরে গেল। তাকিয়ে দেখলাম চামড়া ঝলসে গেছে। এই মুহূর্তে খিলখিল করে হেসে উঠল গুরুমা। আবিদ কয়েক সেকেন্ড পরে আবার দ্বিতীয় চেষ্টা শুরু করল। পকেট থেকে একটা কোটো বের করে সেটা থেকে কালো পাউডার ছিটিয়ে দিল আগুনের উপর। তাতে আগুনটা খানিক স্মিত হয়ে গেলেও নিভল না। আবিদ আবারও বিড়বিড় করে কিছু পড়তে লাগলো, কাজ হলো না। এবার সে শার্টের বুক পকেট থেকে একটা লাল সুতা বের করলো। সুতাটা বৃত্তের চারপাশে ঘুরিয়ে আনলো, দুই প্রান্ত একত্র করে টান দিল জোরে। সুতা ছিঁড়ে গেল। আবার হেসে উঠল গুরুমা। পুরো ছাদ কাঁপিয়ে অট্টহাসিতে পুরো পৃথিবী যেন থমকে যায়। আমি যে জ্ঞান হারাইনি সেটাই ভাগ্য। গুরুমা বলল, আর 3 মিনিট সময়। আবিদ উঠে দাঁড়ালো, পুরো ছাদটা একবার চক্কর দিয়ে এলো। মুখে বিরাম নেই, একটানা পড়ে যাচ্ছে। সময় শেষের দিকে। আবিদ ঘুরে নিজের জায়গায় এসে জোরে ফু দিল আগুনের উপর, যেন ঝড়ো বাতাস লাগলো। মোমবাতিগুলো নিভে গেল। গরুমা অস্পষ্ট একটা শব্দ করে উঠল। ঠিক তখনই একটা মোম জ্বলে উঠল আবার। আবিদ ভেতরে হাত দিতে গিয়ে পুনরায় বাধা পেয়ে হাত সরালো। গুরুমা উঠে দাঁড়িয়ে বলল, সময় শেষ, তুই মরবি এখন। আবিদের মুখটা ফ্যাকাশে দেখালো। জ্যোৎস্না মরে গেছে, আকাশে জড়ো হয়েছে মেঘ। প্রতিটা মুহূর্ত পাথরের মতো ভারী মনে হচ্ছে। আমি চোখ বুজে ফেললাম।